আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ঈদ মানেই আমাদের আনন্দের একটি দিন, ঈদ মানে উৎসবের একটা দিন। ঈদে কিন্তু আমরা অনেক আপ্যায়ন করতে পছন্দ করি, মেহমানদারি করতে পছন্দ করি। ঈদে আমরা কিন্তু খুব মানে রকমারি খাবার রান্না করতে পছন্দ করি, খেতে পছন্দ করি। একটা জিনিস খেয়াল করবেন, যারা আমরা অতিরিক্ত কার্বোনেটেড ড্রিঙ্কস পছন্দ করি তারা কি এক কথায় এক সাথে বিশ চা চামচ চিনি খেতে পারবেন? কখনো কি তা সম্ভব? কিন্তু আপনি কিন্তু খেয়ে নিচ্ছেন বা আমিও কিন্তু খেয়ে ফেলছি। কিভাবে? এই এক গ্লাস কোকের মধ্যে কিন্তু পাচ্ছি আমরা বিশ চা চামচ চিনি বা সুগারের যে ক্যালোরি, তা যা আমাদের মারাত্মক ক্ষতি করতে পারে এবং এ থেকে কিন্তু আমাদের ব্লাড সুগার বেড়ে যেতে পারে, ওজন বেড়ে যেতে পারে, হৃদরোগের ঝুঁকি বেড়ে যেতে পারে, আমাদের ফ্যাটি লিভার আমাদের কিন্তু হতে পারে। অনেকে ভাবে ফ্যাটি লিভার মানে গরু খাসি খাওয়া বন্ধ বা গরু খাসির মাংস খেলেই ফ্যাটি লিভার হয়, কিন্তু তারা কিন্তু আদৌ জানেন কিনা জানি না, এই যে অতিরিক্ত পরিমাণে চিনি বা চিনিযুক্ত খাবার গ্রহণ ফলে আমাদের আমাদের লিভারে যে আমাদের গ্লুকোজটা কনভার্ট হয়ে আমাদের কিন্তু ফ্যাটে পরিণত হয়, তখনই কিন্তু আমাদের ফ্যাটি লিভার পরিণত হয়। তাই এই কার্বোনেটেড ড্রিঙ্কসে আরও থাকে কিন্তু artificial colour, artificial food preservatives, food additives, food colour, যা আমাদের মেটাবলিজমকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করে, যা আমাদের শিশু থেকে বৃদ্ধ সকলের শারীরিক নানান ধরনের জটিলতা দেখা দিতে পারে। তাই এই ধরনের খাবার থেকে আমরা বিরত থাকার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।